নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের স্বাগত। ভিডিওর শুরুতেই সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটি সবার খুব ভালো কাটুক, এটাই কামনা করি। নতুন বছরটিকে শুরুই করলাম আমাদের মেদিনীপুরের এক বহু পুরনো ঐতিহ্যকে নিয়ে। আজ আমাদের গন্তব্য রানী শিরোমণির কর্ণগড় এবং মা মহামায়ার মন্দির। তাই সকাল সকাল স্নান সেরে আমরা বেরিয়ে পড়লাম মায়ের দর্শনের জন্য। আর আপনারাও যদি যেতে চান তাহলে মেদিনীপুর থেকে যে কোনো ভাদুতলাগামী অটো বা টোটোতে চেপে আপনাদের নামতে হবে ভাদুতলায়। আর সেখান থেকে যে কোনো অটো বা টোটো ধরলেই আপনারা পৌঁছে যাবেন রানী শিরোমণির গড় আর মা মহামায়ার মন্দিরে। এটি হলো আমাদের এখানকার বিডিও অফিস, আর এর ঠিক অপোজিটেই রয়েছে এই হেলিপ্যাডটি। আজ আমরা যে টোটোতে করে যাচ্ছি সেটি আমাদের পাড়ার এক দাদার টোটো। আপনারাও যদি এই দাদাকে বুক করতে চান তাহলে স্ক্রিনে ও ডেসক্রিপশানে রাহুলদার নাম্বার দিয়ে রাখলাম, আপনাদের প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। মন্দিরে যাওয়ার পথে এই মিষ্টি দোকানটি থেকে আমরা মায়ের জন্য মিষ্টি কিনে নিলাম। ন্যাশনাল হাইওয়ে ধরে ভাদুতলা পেরিয়ে গোদাপিয়াশাল যাওয়ার আগেই হাইওয়ের গা ঘেঁষে ডান দিকের জঙ্গলের দিকে ঘুরে গেছে একটি সরু পথ। এই জঙ্গলের পথ ধরে এঁকে বেঁকে প্রায় সাড়ে তিন কিলোমিটার এগিয়ে গেলেই রানী শিরোমণির কর্ণগড়। জঙ্গলমহলের ভেতর দিয়ে বয়ে যাওয়া একটি জলস্রোত ক্রমশ নদীর চেহারা নিয়েছে যে জায়গায়, সেটি কর্ণগড়ের অন্দরমহল। গড়ের দুদিক দিয়ে পারাং নদী একসঙ্গে মিলিত হয়ে গড়ের পাশে তৈরি করেছে একটি প্রাকৃতিক পরিখা। আর গড়ের ভেতরে কর্ণগড়ের অধিষ্ঠাত্রী দেবী ভগবতী মহামায়া ও দণ্ডেশ্বর শিব, দুটি মন্দিরই ল্যাটেরিটিক পাথরের তৈরি। মন্দিরে পৌঁছে সম্পূর্ণ মন্দির চত্বরটিকে দেখে আমি বেশ অবাক হয়েছিলাম, কারণ আজ থেকে ঠিক কুড়ি বছর আগে যখন আমি এসেছিলাম তখন মন্দিরের এলাকাটির রূপ অন্য ছিল, আর আজ সংস্করণের পর তা সম্পূর্ণ নতুন।
গেট থেকে ঢুকে ঠিক বাঁদিকে রয়েছে এই জুতো রাখার স্ট্যান্ডটি, যেখানে আপনারা আপনাদের জুতো রাখতে পারেন। আর এটি সম্পূর্ণরূপে নতুন আমার কাছে। আর ঠিক তার পাশেই রয়েছে এই দোকানগুলো। এই দোকানগুলোও নতুনভাবে তৈরি হয়েছে। এখানে মায়ের পুজোর বিভিন্ন সামগ্রী আপনারা পেয়ে যাবেন। আর মন্দিরে পুজো দেওয়ার পর আপনারা চাইলে এই টিফিনের দোকানগুলি থেকে টিফিন করে নিতে পারেন। আর এখানে আগে ছিল একটি চপ মুড়ির দোকান। আর এর পাশেই রয়েছে এই গেস্ট হাউসটি, যেখানে বাইরের বিভিন্ন পর্যটক বা অতিথিরা এসে এখানে থাকতে পারেন। আমার মা আর মেজো মামি এখানে মায়ের পুজোর সামগ্রীগুলি কিনে নিচ্ছিল। আমাদের ডালা কেনা হয়ে গেছে। আর এখানে আমার ছোট ভাই তার ছোট্ট ছোট্ট দুটি হাতে মায়ের ডালা নিয়ে যাচ্ছিল। মন্দিরটির পূর্ব দিকের প্রবেশদ্বারই ছিল একসময় মুখ্য প্রবেশপথ, কিন্তু বর্তমানে পশ্চিমের তোরণটি হল মুখ্য প্রবেশদ্বার। সাধারণ মানুষজন এটিকে বলে হাওয়াখানা বা হাওয়া মহল। এছাড়াও এটিকে যোগী খোলা বা যোগমণ্ডপও বলা হয়, কারণ মহামায়া মন্দিরে যেসব সাধকরা আসেন তারা প্রথমে এই মণ্ডপের ত্রিতলে বসে যজ্ঞ ও যোগ সাধনা করেন। এর উত্তর ও দক্ষিণ দিকে সিঁড়ি বেয়ে ওপরে ওঠা যায়। তোরণ দিয়ে ভেতরে ঢুকেই সামনে বিশাল চত্বর। আর এটি হলো রঘু বাবার মন্দির। এই রঘু বাবা সম্বন্ধে দু চার কথা না বললে অসঙ্গতি থেকে যায়। ইনি মন্দিরটিকে রক্ষণাবেক্ষণ করেছিলেন বলেই মন্দির দুটি আজও অক্ষত আছে। মন্দিরের দক্ষিণে লাগোয়া মন্দিরটি হলো মহামায়ার মন্দির। ইনি রাজপরিবারের আরাধ্যা কুলদেবী। মা মহামায়ার মূর্তিটি অপূর্ব সুন্দর। দেবী মহামায়া এখানে বগলামুখী এবং সাথে অভয়ারূপী দেবী দক্ষিণাকালী। দেবী মূর্তির ঠিক পাশেই রয়েছে পঞ্চমুন্ডীর আসন। জনশ্রুতি রয়েছে যে কর্ণগড়ের বিখ্যাত রাজা যশবন্ত সিংহ এবং রামেশ্বর ভট্টাচার্য এই পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। এই মন্দিরে বসে কবি রামেশ্বর ভট্টাচার্য শিবায়ন কাব্য রচনা করেছিলেন। এই কাব্যে কর্ণগড়েরও উল্লেখ রয়েছে। যশবন্ত সিংহ সর্বগুণযুত, শ্রীযুত অজিত সিংহের তাত, মেদিনীপুরাধিপতি কর্ণগড়ে অবস্থিতি, ভগবতী যাহারও সাক্ষাৎ। মায়ের পুজো শুরু হয়ে গিয়েছে আর ঠাকুরমশাই একে একে করে সবার ডালাগুলো পুজো দিয়ে দিচ্ছিল। মহামায়া মন্দিরের ঠিক বাইরে রয়েছে এই যজ্ঞকুণ্ডটি, যেখানে বিশেষ বিশেষ দিনে যজ্ঞ হয়। আর তার সামনেই রয়েছে এই কুয়োটি।
উৎকল রীতিতে নির্মিত দণ্ডেশ্বর শিবের মন্দিরটি। মন্দিরের ভেতরে বাঁদিকে রয়েছে কালো পাথরের লিঙ্গ মূর্তি, এর নাম খড়গেশ্বর মহাদেব। মূল গর্ভগৃহে কোনো শিবলিঙ্গ নেই, রয়েছে এক গভীর গর্ত। এই গর্তটি যোনিপীঠ নামে খ্যাত। ইনি দণ্ডেশ্বর মহাদেব। মন্দিরের বাইরে রয়েছেন নন্দী মহারাজ। আর এই স্তম্ভটি এখানে নতুনভাবে তৈরি হয়েছে। এখানে সবাই সবার মনের ইচ্ছে বাসনা পূরণের জন্য সুতো বেঁধেছেন। আগে এই কল্পতরু বৃক্ষেই সুতো বাঁধা হতো। দণ্ডেশ্বর শিবের মন্দিরের পাশেই রয়েছে এই মহাবীর মন্দিরটি। শিব মন্দিরের সামনেই রয়েছে এই দুটি স্তম্ভ, যেখানে চড়কের সময় ভক্তরা আগুনের ওপর ঝোলে। আর এই বসার জায়গাগুলোকে নতুনভাবে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মহাবীর মন্দির ও শিব মন্দিরের মাঝের পথ ধরে পেছনের দিকে গেলেই এই রন্ধনকক্ষটি আপনাদের চোখে পড়বে। এই বড় বড় পাঁচটি উনুনে প্রত্যেক দিন মায়ের জন্য ভোগ রন্ধন করা হয়। রন্ধন কক্ষের পাশেই রয়েছে মা যোগমায়ার মন্দির এবং মা যোগমায়ার মন্দিরের ঠিক পাশেই রয়েছে সিদ্ধিকুণ্ড। এই সিদ্ধিকুণ্ডের জলেই মায়ের প্রত্যেক দিনকার ভোগ রন্ধন হয়। সমস্ত মন্দিরগুলিতে দর্শন করে এবং এই মন্দিরের বাকি জায়গাগুলোতে ঘোরাঘুরি করে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। বাইরে বেরিয়ে এসে এই টিফিনের দোকানগুলিতে আমরা সবাই টিফিন করে নিয়েছি। এখানে মাসি গরম গরম লুচি ভাজছিল, তাই আমরা সবাই ঠিক করলাম আমরাও সবাই গরম গরম লুচিই খাবো। টিফিন সেরে আমরা সবাই বেরিয়ে পড়লাম রানী শিরোমণির গড়ের দিকে। প্রাচীন কর্ণগড়ের প্রতিষ্ঠাতা হলেন ইন্দ্রকেতু। পরবর্তীকালে তার পুত্র নরেন্দ্রকেতু স্থানীয় এক লোধা সর্দার রণবীর সিংহকে তার রাজ্যের শাসনভার দেন। এভাবেই বংশ পরম্পরায় যশবন্ত সিংহের পুত্র অজিত সিংহের হাতে রাজ্য শাসনভার আসে। রাজার দুই স্ত্রী, রানী ভবানী ও রানী শিরোমণি। রাজা নিঃসন্তান অবস্থায় মারা যাবার পর রানী শিরোমণি রাজ্যের শাসনভার নিজ হাতে তুলে নেন। কর্ণগড় ছাড়াও আরও দুটি গড় ছিল রাজবংশের, আবাসগড় ও জামদারগড়। কর্ণগড় যার জন্য জনপ্রিয় হয়েছিল তিনি হলেন মেদিনীপুরের লক্ষ্মীবাই রানী শিরোমণি। অজিত সিংহের মৃত্যুর পর তার হাতে সিংহাসনের দায়িত্ব আসে। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম রানী শিরোমণির স্মৃতি বিজড়িত সেই কর্ণগড়ে।
এটি হলো টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেই আপনাদের গড়ে প্রবেশ করতে হবে। তাই আমরাও টিকিট কেটে গড়ে প্রবেশ করলাম। দীর্ঘ চল্লিশ বছর রাজ্য শাসন, প্রজাপালন এবং ব্রিটিশ দমনে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। ইংরেজ আমলে কর্ণগড় ছিল বিদ্রোহের পীঠস্থান। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে জঙ্গলমহলের চাষি প্রজারা যে বিদ্রোহ করেন ইংরেজদের ভাষায় তা চুয়ার বিদ্রোহ। চুয়ার শব্দের অর্থ হল গোয়ার, অসভ্য ইত্যাদি। এই বিদ্রোহের নেতৃত্ব দেন কর্ণগড়ের রানী শিরোমণি। বালিজুড়ি, তসর আড়ার জঙ্গলে তীর ধনুকের বিরুদ্ধে সাহেবদের মারাত্মক অস্ত্রশস্ত্রের লড়াই চলে প্রায় এক বছর। এরপর রানী কৃষকদের দলকে ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে গোরিলা যুদ্ধে নেতৃত্ব দেন। পরবর্তীকালে কর্ণগড় দুর্গে অবরুদ্ধ হন রানী। সেখান থেকে গোপন সুড়ঙ্গ পথে মেদিনীপুরের উপকণ্ঠে আবাসগড় দুর্গে দ্রুত চলে আসছিলেন, কিন্তু মাঝপথেই তিনি ইংরেজদের নজরে পড়ে যান। তাকে বন্দি করে কলকাতায় আনা হয়। ইংরেজরা লুট করে নেয় রানীর কর্ণগড়ের রাজপ্রাসাদ। এরপর নারাজলের রাজা আনন্দলাল খানের মধ্যস্থতায় রানী চরম শাস্তির হাত থেকে মুক্তি পেয়ে তাকে শুধু নজরবন্দি করা হয় আবাসগড় দুর্গে। সেখানেই তার মৃত্যু হয় আঠেরোশো বারো খ্রিস্টাব্দের সতেরোই সেপ্টেম্বর। রানীর দুর্গের এখন আর কোনো অস্তিত্ব নেই। কালের নিয়মে তা সবই এখন ভগ্নপ্রায়। চুয়ার বিদ্রোহের স্মৃতি বিজড়িত রানী শিরোমণির গড়ের এখন এমনই দশা। কিন্তু তা এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। লাগানো হয়েছে প্রচুর সংখ্যক গাছ, আর এই গাছ এবং বিভিন্ন cottage গুলোকে রক্ষণাবেক্ষণের জন্য নিযুক্ত করা হয়েছে অনেক মানুষকে। এখানে চার ধরনের প্রায় নটি cottage রয়েছে: বাঁশ, মাটি, পাথর এবং কংক্রিট। এই চার ধরনের cottage রয়েছে। বিশেষ বিশেষ সময় cottage বুকিংয়ে ছাড়ও দেওয়া হয় পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এখানে রয়েছে পিকনিকেরও ব্যবস্থা, আছে ক্যাফেটেরিয়া। বিশেষ অনুষ্ঠানও পালন করা যায় এখানে। আর গড়ের বাইরে রয়েছে মনোমুগ্ধকর পারাং নদী। প্রত্যেকটি cottage কেই খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং তা রক্ষণাবেক্ষণও করা হচ্ছে খুব সুন্দরভাবে। এই গড়টি আপনাদের সবার কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। পুরো গড়টিকে সাজানো হয়েছিল খুবই সুন্দরভাবে। নানা রকমের গাছ, ফুলের গাছ এবং পাতাবাহারি গাছের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ গড়টিকে। এইভাবেই একটি গোটা দিন আমরা কাটিয়ে ফেললাম রানী শিরোমণির সেই প্রাণের কর্ণগড়ে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এই ঝিলের সামনে একটুখানি জিরিয়ে নিচ্ছিলাম।
এই ঝিলের ঠান্ডা হাওয়া আমাদের খুবই ভালো লাগছিল। এখানে মেজো মামি আর সেজো মামি গল্প করছিল, বড় ভাই আর ছোট ভাই আর শুভাশিস গেম খেলছিল, আর এই যে আমার মা, আর সাথে আমিও। যাই হোক, মা আমার কথার কোনো পাত্তাই দিল না। তো চলুন এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।